পাউরুটি আর চা, এটা খুবই এই মুহূর্তে ভাইরাল চলতেছে। তো এটা আমি বাসায় ট্রাই করেছি, করে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, চেষ্টা করতে পারেন, দেখে আপনারা টেস্ট করতে পারেন বাড়িতে। প্রথমে আমি এখানে ক্রিম করে নিয়েছি ঘরে, এটা ক্রিমটা আমার ঘরেই করা। আর ক্রিমটা অবশ্যই মজাদার হতে হবে। তারপরে পাউরুটির মধ্যে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি, একদম পছন্দ মতো ক্রিম দিবেন, যার যতটুকু খাওয়ার ইচ্ছে সে ততটুকুই দিবেন। ক্রিমটা অবশ্যই একটু মজাদার হতে হবে আর একটু মিষ্টি হতে হবে। শুধু ক্রিমই হলে হবে না, একটু ক্রিমের সাথে যাতে মিষ্টি জিনিসটা থাকে সেটা খেয়াল রাখবেন। তারপরে খুব ভালোভাবে আমি আমার পছন্দ মতো ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পাউরুটির আরেকটা স্লাইস দিয়ে দিচ্ছি। তারপরে এটার উপরে আমি চাটা দিয়ে দিচ্ছি। চাটা দেওয়ার পরে চাটা একদম আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন খুব ভালোভাবে। যতই আপনি চা দেন এটা পাউরুটিটা চুষে নেবে, মুহূর্তের মধ্যে এটা চুষে নেবে। দুই মিনিট বা তিন মিনিট অপেক্ষা করবেন। তারপরে আমার এটা দেখুন, এটা দুই থেকে তিন মিনিট পরে পুরো পাউরুটিটা চাটা টেনে নিয়েছে। ব্যাস, এরপরে আপনারা খেয়ে দেখবেন খুব মজা হয়। এটা অবশ্যই বাড়িতে একবার এটা রেসিপিটা এটা আপনারা একবার চেষ্টা করবেন। আপনারা যে কোনো কিছু দিতে পারেন, ক্রিম দিতে পারেন, বাটার দিতে পারেন, আপনাদের যার যেটা পছন্দ পাউরুটি দিয়ে খাওয়া। আল্লাহ হাফেজ।